আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি দিয়াবাড়ি হাটে। চারিদিকে তাকান, বাংলাদেশের সব থেকে বড় গরুর হাট হচ্ছে দিয়াবাড়ি গরুর হাট। যে হাটে কয়েক লক্ষ গরু এসেছে, কিন্তু ক্রেতা কাউকে দেখতে পাচ্ছি না। কোনো ক্রেতা নাই, ক্রেতা শূন্য হাট দিয়াবাড়ি হাট। শুধু মানুষ আর মানুষ আর গরু আর গরু। তারা ব্যাপারী, সবাই ব্যাপারী, ব্যাপারী আর খামারিদের মিলন মেলা, কিন্তু ক্রেতা নাই কোনো গরু। সেই সকাল এগারোটা থেকে আসছি, সব মিলে একশো গরুও বিক্রি হয় নাই। দিয়াবাড়ির হাট এবছরেও যাচ্ছে প্রচন্ড খরা। গত বছরও দিয়াবাড়িতে যেসব ব্যাপারীরা খামারিরা এসেছিল, তাদের গরু বিক্রি হয় নাই, তারা ফেরত গিয়েছিল বাড়িতে কানতে কানতে। বড় বড় খামারিরা কানতেছিল। এবারও সেই সেম একই অবস্থা। এত এই এগারোটা থেকে বসে আছি, সব মিলে একশো গরু আমরা পাই নাই যে কিনে নিয়ে যাচ্ছে। ক্রেতা শূন্য হাট। অথচ দিয়াবাড়ির হাটের সব থেকে বেশি সুযোগ সুবিধা, মেট্রো রেল দিয়ে আসা যাচ্ছে, চার সাইড দিয়ে গাড়ি নিয়ে আসা যাচ্ছে, মানে চরম আকারে সুযোগ সুবিধা আছে। কি ফাঁকা ফাঁকা, প্রতিটা প্যান্ডেল বানাইছে কি সুন্দর করে, উপরে কোনো জায়গায় টিন দেয়া, কোনো জায়গায় ত্রিপল দেয়া, ফাটাফাটি করে প্যান্ডেল বানাইছে। মনে হচ্ছে ইন্টারন্যাশনাল কোনো গরুর ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখি না ইউটিউবে বা কিসে, ইউরোপে, আমেরিকাতে বা এমনকি পাকিস্তানে মান্ডি সিস্টেমে গরু বেচা কিনা হয়, তার থেকে এই দিয়াবাড়ির হাট কোনো অংশে কম না। কিন্তু ক্রেতা নাই। বসে আছি, ভাই কত নিল কত নিল জানার জন্য, পাই নাই পাই নাই। কত নিল গরুটা, সেই যে গরুটা বের হবে সেই গরুই পাই পাচ্ছি না। ভাই কেমন আছেন, কোন জায়গাতে আসছেন? ক্রেতা না আপনি বিক্রেতা? আপনি কি, আপনারা কি দেখতে আসছেন, মানে কিনতে আসছেন না বেচতে আসছেন? এটা কি ফেয়ার মানে মেলা? বলতে হবে ভাই সঠিক করে, যে
গরু গরু হাট, গরু হাট এটা।
গরুর হাট, তাই না? তো আপনি দেখতে আসছেন না কিনতে আসছেন?
আমি কিনতেছি, কিনা শেষ।
কটা কিনছেন?
একটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা কিনছি।
কেমন দাম? দাম কি কম না বেশি?
বেশি।
অনেক বেশি নাকি? গত বছর ওটার দাম কেমন ছিল?
গত বছর এইবার গত বছর একটু বেশি এটা।
বেশি। আপনি কি ব্যাপারী না ক্রেতা? বিক্রি করবেন আপনি? আপনি দর্শক?
দর্শক
দর্শক হয় নাকি? হয় কিনতে আসে না
দেখতেছেন, দেখতেছেন।
হ্যাঁ, থেকে পছন্দ হচ্ছে? আপনি কি বিক্রি করতে? সবাই বিক্রি করতে। আমাদের এই পাশে এক ভাইরে দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
ভাই এবছর ভালো আছে। হাটটা কেমন যাবে ভাই?
বুঝতেছি না এখনো, তিন দিন যাবত আছি, কোনো সেল নাই, কাস্টমার নাই, হয়নি একটাও।
তিন দিনে কটা বিক্রি হয়েছে? তাহলে কি হবে?
দেখি না আল্লাহ কি করে।
দিয়াবাড়ির হাট নাম করা হাট, বাংলাদেশের সব থেকে আয়তনে বড়।
জি সব দিকেই ভালো, সব দিকেই ভালো, সবকিছুই ভালো, সব সুযোগ সুবিধা এখানে আছে, কাস্টমার নেই।
কাস্টমার না থাকার কারণটা কি?
অর্থনৈতিক অবস্থা ভালো না দেশের,
এইটাই।
এটাই মেন, নাহলে আসবে না কেন?
তাহলে মানুষকে কুরবানি দেবে না?
দিবে হয়তো, যে মানুষ তিনটা দিত ওই একটা দিবে বা এক ভাগে দিবে, এই তো এই হচ্ছে।
এই যে খামারিরা আপনারা যারা আসছেন, গরু মানে তৈরি করে নিয়ে আসছেন, কি হবে আপনাদের?
জি জি, আমরা কি করবো, নিয়ে যাবো, পরে হয়তো কষাইদের কাছে বেচতে হবে, এরকম।
তা এই যে যে ফ্যাটেনিং করা যে গরু, এ কি কষাই রেটে চলে?
হ্যাঁ, লস হবে আমাদের, চলে লস হয়, লস হয়। যে গরুর দাম আমার চার লাখ টাকা ওদের কাছে বেচতে হবে আড়াই লক্ষ টাকা, টাকা তো কেস করতে হবে, সব গরু তো আর রাখতে পারবো না, কারণ এটা বয়স হয়ে গেছে, এটা আমার ছেড়ে দিতে হবে, নাহলে যে কোনো সময় মারা যেতে পারে।
হ্যাঁ,
আর যেটা রাখার মতো আছে সেগুলো রেখে দিব।
তারপরও আমরা সবাই দোয়া করি এবং এবং আহ্বান জানাই যারা গরু নিয়ে,
হ্যাঁ, দোয়া করেন আল্লাহ যাতে না আমরা চিন্তা করি আমাদের দাম যদি সমান সমানও আসে দিয়ে দিব, কস্টিং প্রাইস আসলেও দিয়ে দিব।
জি আমিও সকল যে আমিও সকল খামারি এবং ক্রেতা, বিশেষ করে যারা খামারিরা গরু বিক্রি করতে আসছেন, সবার কাছে অনুরোধ যে আপনারা গরুর দড়ি ছাড়বেন কিন্তু ক্রেতাকে ছাড়বেন না।
না, এটাই আমরা চেষ্টা করতেছি গরু দড়ি ছাড়ার জন্য। এখন যদি ওনারা এমন কিছু প্রাইস বলতেছে যেটা আমাদের ফিফটি পার্সেন্ট প্রাইসও আসে না, দিব কিভাবে? কাছাকাছি হলেও তো দিয়ে দিতাম, বা আমার লাভ নাই, ঠিক আছে শেষ করে নিই।
এই আসসালামু আলাইকুম, আপনি কি গরু কিনতে আসছেন?
হ্যাঁ, গরু কিনতে আসছি।
গরু দেখছেন, কেমন লাগছে?
হ্যাঁ, রিজনেবল প্রাইস, এরকম কিছু না যে একেবারে অনেক বেশিও না কমও না, মোটামুটি একটা লিমিটেডের মধ্যে।
অনেক দাম চাই।
মানে আমিও কিন্তু বাজারের যে মাংসের দাম বা সবকিছু মিলে আমার কাছে কিন্তু সেরকমই মনে হলো, উইন উইন সিচুয়েশন, তাই না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, সিচুয়েশনে ব্যাপার আছে এখনো, একেবারে আহামরি ইয়া না, বেশি দামও না, আবার একেবারে কমও না, মোটামুটি মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে বা বাজারে যে আমরা সাতশো সাড়ে সাতশো টাকা করে কেজি নেই সেই অনুপাতে, বা অন্যান্য বছর যে আমরা গরু কিনছি সেই অনুপাতে অত মোটামুটি উনিশ বিশ আছে।
তাহলে আপনি কিনছেন এখনো?
হ্যাঁ, না আমি কিনি।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু খামারের ভিতরে যাব, একটু খামারের ভিতরে যাই, দেখি ভাই ব্রাদাররা আছেন, আমাদের খামারি ভাইরা, খামারি ভাইরা আছেন। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখেন। এটা একটা বাংলাদেশের স্বনামধন্য খামার, হ্যাঁ, একটা বাংলাদেশের একটা স্বনামধন্য খামার, যে খামারটার নাম এক নামে সবাই চেনে এবং জানে, যার প্রতিটা ভিডিও ভাইরাল হয়, সেরকমই একটি খামার এবং যাদের গরুগুলো থাকে অত্যন্ত ভালো। হ্যাঁ, গাজীপুর থেকে এসেছে। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। গাজীপুরের স্বনামধন্য খামার, যে খামারের গরু সবসময় ভালো গরু থাকে এবং তারা ভালো গরু বিক্রি করে, ভালো বিক্রির জন্য, ভালো গরুর জন্যই তাদের সুনাম আছে অক্ষুণ্ণ, সারা দেশের মানুষের কাছে পরিচিত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্যাটেনিং খামারগুলোতে কত চমৎকার এবং কত সুন্দর সুন্দর গরু তৈরি হয়েছে আমাদের জন্য। আমরা যারা ভালো গরু পছন্দ করি, কুরবানিতে সুন্দর গরু পছন্দ করি, সুন্দর একটা গরু কুরবানি দেওয়ার জন্য আমরা একটি বছর অপেক্ষা করি। আমরা আসলে কুরবানিতে মত পাক রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কুরবানির প্রচলন করেন তার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে দিয়ে, এবং ওই সময় হযরত মহান পাক রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে একটি দুম্বা, হাউসি দুম্বা কুরবানি হয়। তারপর থেকে আমাদের মুসলিম সমাজ বা মুসলিম সম্প্রদায় আমরা কুরবানির রেওয়াজটা শুরু করেছি। আর সেই রেওয়াজ অনুযায়ী প্রতি বছরই আমরা চমৎকার সুন্দর সুন্দর গরুটা বা সুন্দর প্রাণীটাকে আমরা কুরবানি দিই। এবং আমরা তো নিজেরা লালন পালন করতে পারি না, কিন্তু বিভিন্ন বড় বড় খামারে অনেক সুন্দর সুন্দর গরু লালন পালন হয়। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি যে এই খামারটিতে প্রতিটা গরু দেখার মতো এবং সুন্দর।
দেখো দেখো দেখো।
ভাই, হাটটা কেমন যাবে ভাই?
আলহামদুলিল্লাহ, আশা করি তো এবছর হাট ভালো যাবে। আমাদের আজকে শুক্রবার, কালকে আগামীকাল শনিবার, পরে রবিবার, আরো দুই দিন আছে আজকে সহকারে। এখন মোটামুটি কাস্টমার এখন নাই বলা চলে, কিন্তু আস্তে আস্তে আসতেছে। দেখা যাক সন্ধ্যার পরে। উত্তর আসলো ঢাকার দিকে যারা কাস্টমার তারা তো আসলে বেশিরভাগ রাত্রিবেলায় গরু কেনা বেচা করে, সেই আশায় আছি, দেখি আল্লাহ ভরসা বাকিটা কি হয়।
আপনার কাছে কি মনে হচ্ছে এবছর কুরবানিটা আমরা কেমন খুশি হতে পারবো, খামারি, ব্যাপারী এবং আমরা যারা কুরবানি
ইনশাল্লাহ ভালো হবে আশা করা যায়।
ভালো মানে কেমন ভালো হবে সেটা হচ্ছে খামারিদের জন্য হবে নাকি দাতাদের জন্য হবে?
এখন তো আসলে বাজারে যেরকম লোকজন মনে হইতেছে ক্রেতা খুব কম, তো আশা করা যায় ভালোই হবে, খামারিদের জন্যই ভালো হবে। তা যারা ইয়ে আছে, যারা ক্রেতা আছে তাদের জন্য মানে একবারে যে ওইরকম কোনোটাই খারাপ হবে না।
এই যে আমাদের একজন ক্রেতা কিছুক্ষণ আগে বললেন যে দামটা রিজনেবল, আবার আর কিছুজন মানুষ বলছে যে দামটা একটু বাড়তি চায়। এই জায়গাটা আপনার যদি কোনো মন্তব্য থাকে বলতে পারেন।
না না না, ওইরকম না, আসলে দাম মোটামুটি ইয়ের মধ্যেই আছে, রিজনেবলের মধ্যেই আছে, দাম মোটামুটি রিজনেবলের মধ্যেই আছে।
এই দিয়াবাড়ি হাটটা কেমন হবে?
দিয়াবাড়ি হাট আশা করা যায় ভালোই হবে ইনশাল্লাহ।
না, সববার কিন্তু দিয়াবাড়ি হাট ভালো যায়, কিন্তু গত বছর দিয়াবাড়ি হাট খুব খারাপ গিয়েছিল, অনেক বড় বড় খামারিরা তাদের গরু বিক্রি করতে পারে নাই এবং তাদের খুব খারাপ দিন গিয়েছিল। এবছরও তো এত বড় আয়োজন, এত বেশি জায়গা, এত বেশি গরু, সারা মানে কি বলবো, ঠিক সেম আমরা ধোলাইখালে দেখে আসলাম, সেখানে অনেক জায়গা নিয়ে এবছর প্রায় সাড়ে তিন চার কিলোমিটার জায়গা নিয়ে তারা হাট বসাচ্ছে। গাবতলীও উপচে পড়া গরু, মানে সব ঢাকামুখী হয়ে গেছে গরু।
এখন আসলে বাজিদ ভাই, আপনার কথা ঠিক আছে যে খামারিদের লস হবে না ক্রেতাদের লাভ হবে, কোনটা? এই জায়গায় দুইটা অপশন, এখন অপশন হচ্ছে লাভ আর লস নেই। আমি আসলে কুরবানি দিব আল্লাহর সন্তুষ্টি লাভে আসলে, এই জায়গায় লাভ লসের হিসাব করলে হবে না। আমি কুরবানি দিব, নিজের মনকে যদি আমি কুরবানি না দিতে পারি তাহলে আমার কুরবানি দিয়ে লাভ নাই, এটা প্রথম কথা। আর গরু যারা খামারি আছে বা একটা দুইটা গরু পালে তাদের যে পরিস্থিতি, এটা আসলে নিয়ে কেউ কথা বলে না। আপনি দেখেন বাইশ টাকার ভুসি এখন বাউন্ন টাকা, এটা নিয়ে কেউ আন্দোলন করে না। বাইশ টাকার খাবার হয়ে যায় পঞ্চাশ টাকা, ষাট টাকা। খাবারের যে দাম, এই খাবার অনুযায়ী একটা এক কেজি মাংস উৎপাদন করতে যে টাকাটা কস্ট যায়, এটা তো ব্যাপারী তার বাড়ি থেকে জমি বিক্রি করে দিবে না, বা একটা খামারি তার জায়গা বিক্রি করে করবে না। সব বিষয় দেখে মনে কথা বললে বোঝা যায় যে খামারিরা আসলে সুখে নাই। এবছর দেখেন আমি একটা জিনিস গ্যারান্টি দিতে পারি আপনাকে, এই কুরবানি ঈদের পরে প্রায় টোয়েন্টি পার্সেন্ট অনেক বড় বড় খামারিরা তারা ওই খামার বন্ধ করে দিবে, না হয় তাদের খামারগুলো ছোট করে নিয়ে আসবে। যে এক হাজার গরু পালতো সে দুইশো গরুতে নিয়ে আসবে, যে দুইশো পালতো সে বন্ধ করে দিবে। এরকম আমি মনে করি এবছর আমাদের দেশে অনেক খামারি হবে। দেখা যাবে আগামী ঈদে এই খামারিরা যদি গরু পালা বন্ধ করে দেয়, আগামী ঈদে কোরবানির আড়ে কে গরু নিয়ে আসে আমরা দেখবো ইনশাল্লাহ।
গরু সংকট হতে পারে আর কি আগামীতে, এরকম বাইরের কথা ইয়ে মনে হয় বা দেশের পরিস্থিতি মনে হয় যে আগামীতে হয়তো যে দেশের যে পরিস্থিতি বর্তমানে যে ক্রেতা শূন্য মনে হইতেছে, এরকম ক্রেতা শূন্য থাকলে তাহলে হয়তো আগামীতে খামারিরা গরু পালনে অনস্য অনস্যই হয়ে যাবে। আর অনস্যই হইলে পরবর্তীতে গরু পালনে আর আমার দেশের মানুষ তেমন গরুও পাবে না কোরবানি দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, দোয়া করবেন আমাদের জন্য।
না, অবশ্যই দোয়া করব, এবং শুধু দোয়া করব না, আমি ঢাকাবাসীকে আহ্বান করবো যে আপনারা দিয়াবাড়ি হাটে আসুন। দিয়াবাড়ি হাটটার পরিবেশটা অনেক সুন্দর এবং প্রচুর গরু আছে। আমি একটু দামের ধারণা দিই, এই দিয়াবাড়ির হাটে পঞ্চাশ হাজার টাকা থেকে বিশ লাখ টাকা পর্যন্ত গরু আছে। বিশ লাখ টাকার গরুটা আপনি দামাদামি করে কমাতে পারবেন, কিন্তু মিনিমাম কিন্তু পঞ্চাশ হাজার টাকা দামেরও গরু আছে। আমরা সেরকমও গরু পেয়েছি, এবং সেটা যে একটা দুটো গরু তা কিন্তু না, পঞ্চাশ থেকে এক লাখের মধ্যে এরকমই এরকম রেঞ্জের গরু আছে কয়েক হাজার। তাহলে এখানে যদি আমরা ধরি সত্তর হাজার গরু আছে, তাহলে তিরিশ হাজার গরু আছে যার মূল্য কিন্তু এক লাখ টাকা প্লাস আছে। অতএব আপনারা যারা সুন্দর গরু চান চলে আসুন দিয়াবাড়ির হাটে। আমরা এখন খামারের সাথে কথা বলে তাদের গরুর দামটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব।
রোলিং।
নাজমুল ভাই, আপনি বাংলাদেশের একটা স্বনামধন্য খামার, আপনি ঠিক আছে, এই যে গরুগুলো তৈরি করেছেন, একটু দামটা আগে শুনি, তারপরে খামার নিয়ে আলোচনা করবো।
জি,
এটা কেমন দাম আশা করছেন?
এটা দাম যাচ্ছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
কেমন ওজন আছে?
এটা ওজন আছে আপনার পাঁচশো আশি কেজি।
পাঁচশো আশি কেজি। এই যে চমৎকার ব্রাহ্মা ক্রস, এটা কেমন ওজন আছে, কেমন দাম আছে?
এগুলো সেম ওজন, এগুলো সবই সেম।
হ্যাঁ হ্যাঁ,
এই চারটা গরু এক সেম ওজন।
কেমন দাম এগুলো?
এগুলো সাড়ে চার লাখ টাকা করে।
সাড়ে চার লাখ টাকা করে।
জি জি,
সাড়ে চার লক্ষ টাকা করে এই যে গরুগুলো দেখছেন।
এই লালটা পর্যন্ত সাড়ে চার লাখ টাকা পর্যন্ত।
জি, বেচা কিনা কি সাড়ে চার লাখ না ভালো আরো একটু কম।
না, একটু কম বেশ হবে, একটু কম বেশ হবে।
আর এই পাশে এই যে ব্রাহ্মা ক্রস, এই গরুটা তো আমার পরিচিত গরু, কয়েক বছর ধরে ভিডিও করেছি।
এগুলা লাইভ ওয়েট আছে ছয়শো আশি কেজি, কোনোটা ছয়শো নব্বই কেজি, কোনোটা সাতশো। এগুলা এক একটার এক এক দাম।
তো এটা কেমন দাম?
এটা দাম চাচ্ছি আমরা সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা। আরে বাংলাদেশি ব্রাহ্মা সাড়ে পাঁচ লাখ টাকা হয়ে যাবে। আর এই বাংলাদেশি ব্রাহ্মা
এই দুইটা সেম।
সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ,
আর এই যে এই কি গরু বলে এটা?
এগুলা ইন্ডিয়ান বলে, ইন্ডিয়ান সার বলে, সিলেটের ফাইটার বলে।
হ্যাঁ, কেউ বলে সিলেটের ফাইটার, তাই না? সিলেটের ফাইটার বলে।
জি, এগুলা দাম চাচ্ছি আমরা পাঁচ লাখ আশি করে এই তিনটে।
এটা কেমন দাম? পাঁচ লাখ আশি। এটা ছোট তাও পাঁচ লাখ আশি। আর এই যে ব্রাহ্মা ক্রস,
মানে এগুলার ওজন একই, এগুলা সাতশো কেজি ওজন আছে বর্তমান।
জি, আরে আর এই যে বাংলাদেশি ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা
এগুলো সেমই ছয় লাখ টাকা করে দাম চাচ্ছি।
ছয় লক্ষ টাকা।
হ্যাঁ,
এই সবই তো ক্রস ব্রাহ্মা।
বেশিরভাগই ক্রস ব্রাহ্মা আমার কাছে এবছর।
এটা এটা কত?
এটা দাম চাচ্ছি পাঁচ লাখ আশি হাজার।
পাঁচ লাখ আশি হাজার। এটা একটু কম।
এটা একটু কম।
সামনে টাকা আসেন। এই যে নর্থ বেঙ্গল গ্রে, মাশাআল্লাহ চমৎকার। এটা কি আপনাদের খামারের জন্মগ্রহণ করে?
জি, আমাদের খামারের জন্ম, এটা চার দাঁত, লাইভ ওয়েট ওজন আছে সাতশো আশি কেজি। এটা দাম চাচ্ছি ছয় লাখ বিশ হাজার।
ছয় লক্ষ বিশ হাজার টাকা এবছর বিক্রি হয়ে যায়। হাসান ভাইয়ের খুব প্রিয় গরু ছিল এটা।
এই আমাদের নর্থ বেঙ্গল
আর আমার এই যে নীল গাই, হ্যাঁ এই নীল গাই কত করে?
নীল গাভি, এটা দাম চাচ্ছি সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লাখ। সাড়ে ছয় লাখ, সাতশো নব্বই কেজি, সাড়ে ছয় লাখ।
সাতশো নব্বই কেজি ওজন আছে, নব্বই কেজি।
ভাই এটা কেমন বললেন আপনি?
আসলে আমরা একটু কমেতে দিতেছি,
এই তো দাম তো বেশি বলে, ভয় পাচ্ছেন না?
না ভয়ের কোনো কিছু নেই, না ওই জন্য না, আমরা খামার থেকে গরু অনেক সেল করছি, তো এই জায়গায় একটু কম বেশ গরু বিক্রি করে দিচ্ছি।
ক্রেতা নাই, এই জন্য ভয় পাচ্ছেন। আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি,
এগুলা আপনার ইন্ডিয়ান গির বলে, এই যে তিনটা এক সাইজের, এগুলো ওজন আছে আপনার সাতশো আশি কেজি, কোনোটা সাড়ে সাতশো। এগুলা দাম চাচ্ছি আমরা ছয় লাখ, আস্কিং ছয় লাখ।
আচ্ছা ভাই এবার আপনি আমাদেরকে জানান যে এবছর আপনাদের কি পরিমাণে গরু ছিল, কি পরিমাণে সেল হয়েছে খামার
আমাদের এই বছর গরু ছিল আপনার দুইশো আশিটা, তো আমরা খামার থেকে বিক্রি করছি একশো পঁচানব্বইটা। এই জায়গায় যা আছে এগুলো নিয়ে আসছি, এই জায়গায় বিক্রি করছি আজকে পর্যন্ত আটটা।
টোটাল নিয়ে আসছিলেন এখানে
এই জায়গায় নিয়ে আসছি পঁয়ষট্টিটা, দিয়ে বাড়িতে এই গাবতলিতে আছে আমাদের বিশটা।
গাবতলী, গাবতলিতে কটা বিক্রি হয়েছে?
গাবতলি দুপুরবেলা ফোন দিয়েছে, দুইটা বিক্রি হয়েছে।
বেলজিয়াম ব্লুটা কি বিক্রি হয়েছে না?
না না, বেলজিয়াম ব্লু আছে, বিক্রি হয় না।
তা এবছর খামারের দাম আর হাটের দাম ব্যবধান কেমন?
ব্যবধান তেমন না, মানে আমাদের চেয়ে বেশি প্রান্তিক খামারিরা দামটা একটু বেশি দেখতেছি।
না, আমি আবার বলি, যখন আমরা খামারে ভিডিও করি না, খামারে যখন দাম দিই তার অনেক দাম, অনেক দাম, হাটে গেলে দাম না।
হ্যাঁ
আপনারা তো খামারও বেচেন, হাটও বেচেন, এই জন্যই বলতেছি
হ্যাঁ, এইটা দাম তেমন ডিফারেন্স না, মোটামুটি একই,
যে খামারও যে দামে বেচেন হাটে আসলেও সে দাম।
যে দামে ওই হাটেও একই দাম,
না না, হাটে আসলে একটু বেশি দাম চাইতে হয় আর খামারে কম দাম চাইতে হয়।
একটু মূলামূলিটা একটু বেশি করতে হয়।
জি, কেউ কেউ খামারে একটু ভাইরাল হওয়ার জন্য একটু বেশি দাম বলে, সেটা আলাদা
হ্যাঁ, এইটা বললে তো এখন আর সম্ভব না।
সম্ভব না। হাট নেমে গেছে চারিদিকে, সারা বাংলাদেশের মানুষ এখন হাটে ঘুরছে একটা সুন্দর গরু কুরবানি দেওয়ার জন্য। তাই আমি আবারও বলছি, দিয়াবাড়ির হাট ক্রেতা শূন্য। যা দেখছেন মানুষ সবাই ব্যাপারী, খামারি, আর কিছু কিছু মানুষ আসছে, কিছু ছোট ছোট গরু বের করছে।
সব ছোট গরু, হচ্ছে ছোট গরুর জন্য, যেমন এক থেকে দেড় লাখ টাকার ভিতরে যে গরুগুলো খুঁজতে,
তা আমরা সেই মানে লং টাইম বসেছিলাম ইসে দুই তিন ঘন্টা। তা আমরা ওই একটা ভিডিও করি না যে ভাই কত নিল, সেই ভিডিওটা করতে পারি নাই, তাই চলে আসছে ভিতরে যে আমরা যে আপনাদের দামটা জানাবো যে কোন গরুটার দাম কেমন দামে বিক্রি হচ্ছে সেটা নাই।
হুম, গরু নাই।
ক্রেতা শূন্য দিয়াবাড়ি হাট, অতএব যেহেতু ক্রেতা শূন্য সেহেতু যদি আপনারা আসেন ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে গরু পাবেন।
এটা আমাদের ব্রাহ্মা ক্রস। ইনশাআল্লাহ।
এরকম ভাবে আহ্বান জানিয়ে আমি আমার প্রতিবেদন এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।